আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন সকাল 8টা বাজে। তো ঘুম থেকে উঠে আমি ব্রাশ করে নিয়েছি। আমার ছেলে এখন ঘুম পাড়ছে। তো আজকে 20-21 দিন পর আমি বৈঠকখানায় আসলাম। আর বোন দেখছি বাইরেটা ঝাড়ু দিচ্ছে। তো আমাদের নতুন রাস্তা করেছে এটা। আর চাটা খেয়ে দিয়ে মা এখন রান্না করছে। তো মা বলছে ফ্রিজ থেকে মাছটা একটু বের করে দে। তো ফ্রিজে মাছ রেখেছি, তো বরফ জমে গেছে এটাতে। তো এখন পানিতে এটা রাখবো যেন বরফটা তাড়াতাড়ি একটু গলে যায়। তো এই মাছটা 2-3 দিন আগে কিনে রেখেছিল। আর আজকে রান্না করবে মাছের ঝোল আর বেগুন বাঁধাকপি আলু দিয়ে একটা তরকারি বানাবে।
2 hours later.
তো এখন দুপুরবেলা ভাত খাবো, মার রান্না করা হয়ে গেছে। তো এখানে বেগুন বাঁধাকপি আলু দিয়ে একটা তরকারি, মাছের ঝোল, আর এখানে আমার জন্য পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ করেছে। তো ভাত টাত খেয়ে দিয়ে বোন এখন এখানে বাসন ধুতে বসেছে। মায়ের শরীরটা কালকে রাত থেকে ভালো নেই, আর আমার ছোটো বোনেরও জ্বর এসছে। তো সেই জন্য বোন আজকে সব কাজ করতে হচ্ছে, আমার নানিও কাজ করছে। তো বোন এখানে বাসন ধুয়ে ছাগলের জন্য খাবার রেডি করছে। তো এটা ধানের খড়, তো এটা ভাত রান্না করেছে ছাগলের জন্য। তো ভাত দিয়ে আর ময়দা দিয়ে আর এই খড়টা দিয়ে মিশিয়ে ছাগলকে খাওয়াবে। তো তারপরে এইদিকে বোন বলছে আজকে এই মুরগির খাঁচাটা এদিকে সরিয়ে রাখবে। তো সেই জন্য মা আর বোন এদিকে সরিয়ে রাখলো। তো এটা একবারেই মানে বাড়ির সামনে ছিল উঠানে, ভালো লাগছিল না, তাই এক সাইড করে রাখলো। তারপরে এখানে বোন উঠান ঝাড়ু দিতে বসেছে। তো উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেলে গোসল করবে, আর আমিও এখন গোসল করব। তো মাথায় পানি দিতে ডক্টর বারণ করেছে, বলেছে সপ্তাহে একদিন করে মাথায় পানি দেবে, তার কারণ বাচ্চার ঠান্ডা লেগে যাবে সেই জন্যে। তো মা বোনের মাথায় তেল দিচ্ছিলো, আর বোন এখানে উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছে এখন। তো দুপুর পার হয়ে গেছে, আর আজকে অনেকটাই রোদ উঠেছে। তো রাত্রেবেলা তো প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, তো সকালবেলা উঠে দেখি প্রচণ্ড রোদ উঠেছে। তো সারা রাত আমি ঘুমোতে পারি না গো বাচ্চার জন্যে। তো ভোরবেলা একটু ঘুম আসে, তো মা নিয়ে থাকে যখন আমার বাচ্চাকে, তখন আমি একটু ঘুম পাড়ি সকালবেলায়। তো সকালবেলা উঠতে একটু লেট হয়, 8টা 8:30 বেজে যায়। আর আমি ঘুম থেকে উঠেই দেখি যে মার রান্না করা হয়েও যায় এক দিন। আর এখন তো আমার কোনো কাজ নেই, সব কাজ মা বোন করছে। আমার এখন শুধু কাজ আমার বাচ্চাকে নিয়ে বসে থাকা। তো আমি সারাদিন শুধু আমার বাচ্চাকে নিয়ে বসে থাকি। আর এদিকে দেখো আমাদের উঠোনটায় শুধু ইট পাড়া আছে, প্লাস্টার করা হয়নি, সেজন্য ঝাড়ু দিতে অনেক দেরি হয়। তো বোন এখানে ঝাড়ু দিতে অনেকটা দেরি হচ্ছে বোনের।
তো আমার বোনের উঠান ঝাড়ু দেওয়া কমপ্লিট, তো আমরা এখন গোসল করব।
A few moments later.
তো গোসল করে আমি ঘুমিয়ে গেছিলাম। তো বৈকালবেলা এখানে দেখছি তানিয়া এসে চাউমিন বানিয়েছে। তো আমাকে বলছে পিয়া আমার চাউমিন খেয়ে নাও, তো আমি এখন চাউমিন খাবো। আর এইদিকে এখন মা এখানে করলা আর আলু দিয়ে কেটেছে, এটা এখন ভাজা করবে আর রুটি বানাবে। তো রাত্রিবেলা এখন হয়ে গেছে, তো রাত্রিবেলা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট। আমাকে এখন দিয়েছে করলা ভাজা রুটি খেতে। তো বন্ধুরা ভিডিওটা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।